বহু বছর থেকেই একটা প্রশ্ন ঘুরে ফিরে আসে। সেই প্রশ্নটা হলো, অনেকে জিজ্ঞেস করেন যে আমি আমার সম্পত্তি আমার স্ত্রীকে দিতে চাই, আমার কন্যাকে দিতে চাই, আমার পুত্রকে দিতে চাই, কিন্তু কিভাবে দিতে চাই? জীবন সত্য। তো জীবন সত্যের মানেটা কি? যেটা লোকে যেটা বলে যে জীবন সত্ত্বের মানেটা হলো যে আমি সম্পত্তিটা দান করব তাদেরকে, যখন তারা যদি আমাকে দেখাশোনা না করে বা আমার যদি পছন্দ না হয় তাহলে আমি ওই সম্পত্তিটা আবার যেন ঘুরিয়ে দিতে পারি। এটা কিন্তু জীবন সত্ত্বের মানে লোকে করে, কিন্তু লোকে করে মানেই যে এটা আইনে করে তা নয়। একটা কথা জেনে রাখুন যে আমাদের যে ইন্ডিয়ান যে রেজিস্ট্রেশন অ্যাক্ট আছে, মানে যে আইনের বিধান মতে রেজিস্ট্রিটা হয়, জেনে রাখুন যে অ্যাজ পার রেজিস্ট্রেশন অ্যাক্ট জীবন সত্য বলে কোনো কথা নেই। কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে যে আপনি যদি কোনো ব্যক্তির কাছে টাকা নিয়ে যদি কোনো জমিকে রেজিস্ট্রি করে দেন, তার মূল্য ঠিক যতটা আপনি আপনার স্ত্রীকে বা আপনার মেয়েকে বা আপনার ছেলেকে যদি দানপত্র অথবা হেবানামা, যেটাই হোক না কেন একই কথাই আর কি, তো দানপত্র বা হেবানামা যদি আপনি দান যদি আপনি রেজিস্ট্রি করে দেন, তাহলে জেনে রাখুন যে বিক্রি কবলার দলিলের যে ভ্যালু, এই দানপত্র বা হেবানামা দলিলের কিন্তু একই ভ্যালু। তো আপনি যদি মনে করেন যে আপনার জমি ধরুন কাউকে বিক্রি করলেন, তা আপনি কি চাইলে কি ফিরিয়ে নিতে পারবেন সেই জমিটা? আপনি কিন্তু পারবেন না কিন্তু সেই জমিটা ফিরিয়ে নিতে, কারণ কি তাকে বিক্রি করে দিয়েছেন। তো আমাদের ইন্ডিয়ান যে রেজিস্ট্রেশন অ্যাক্ট, সে বলে যে আপনি যদি আপনার সম্পত্তি আপনার ছেলে মেয়েকে বা আপনার স্ত্রীকে, বা শুধু তাই নয় ছেলে মেয়ে স্ত্রী বলেও কথা নয়, বা আপনি আপনার কোনো আত্মীয় স্বজনকে বা আপনার কোনো বন্ধু বান্ধবকে আপনি যদি দানপত্র করে দেন বা হেবানামা দলিল রেজিস্ট্রি করে দেন, তাহলে জেনে রাখুন যে আপনি যেমন রেজিস্ট্রি যেমন বিক্রি কবলা রেজিস্ট্রি করে দিচ্ছেন, এই রেজিস্ট্রি হেবানামা রেজিস্ট্রিরও কিন্তু একই কিন্তু ভ্যালু। সুতরাং আপনি যে মনে করবেন যে আপনি হেবানামা বা দানপত্র করে দিয়েছেন মানেই দলিলটা আপনার যখন খুশি ফিরিয়ে নেবেন, আপনার এটা কিন্তু পারবেন না। তাই আপনাকে বলছি যে এরকম কোনো আইনের বিধান নেই যে আপনি জমিটাকে ফিরিয়ে নেবেন বা ঘুরিয়ে নেবেন। তাই বলছি যে যদি আপনার মনে হয় যে আপনি কাউকে জমি দানপত্র করবেন, অন্তত তার আগে আপনি ভাবুন যে আপনার সেই ছেলে বা সেই মেয়ে বা আপনার স্ত্রী বা আপনার আত্মীয় স্বজন তারা আপনাকে ভবিষ্যতে দেখবে কিনা। কারণটা হচ্ছে যে আপনি কিন্তু রেজিস্ট্রি একবার করে দিলে কিন্তু আর ফিরিয়ে নিতে পারবেন না, এটাই কিন্তু আইনের বিধান। সুতরাং আপনাকে কিন্তু ডিসিশনটা আগেই নিতে হবে যে তারা আপনাকে ভবিষ্যতে দেখবে, দেখবে কি দেখবে না। আর যদি মনে হয় যে দেখবে না, তাহলে রেজিস্ট্রি দেবেন না।
সেক্ষেত্রে আপনি আপনার জমিটিকে আপনি অন্য কোথাও বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে আপনি সেই টাকাটা আপনি আপনার কাছে রাখুন। যখন আপনার মনে হবে যে না, তারা ভালো ব্যবহার করছে আপনার সঙ্গে, তখন আপনি দরকার হলে টাকাটা তাদের হাতে তুলে দেবেন। কিন্তু আপনি এটা কখনো ভাববেন না যে আপনার সন্তানকে বা আপনার স্ত্রীকে বা আপনার আত্মীয় স্বজনকে আপনি দানপত্র দলিল করে দিলেন মানে আপনি যখন খুশি ঘুরিয়ে নেবেন, এটা কিন্তু আইনে আপনি পারবেন না।